নির্বাচন কমিশন কর্তৃক নিম্নমানের ইভিএম মেশিন ক্রয়পূর্বক রাষ্ট্রীয় অর্থের অপচয় সাধনের অভিযোগের প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা হতে গতকাল একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযান পরিচালনাকালে সংশ্লিষ্ট রেকর্ডপত্র পর্যালোচনায় দেখা যায় যে ক্রয়কৃত ইভিএম মেশিনগুলো নির্বাচন কমিশন প্রধান কার্যালয়, দশটি আঞ্চলিক কার্যালয় এবং বিএমটিএফ এ সংরক্ষিত আছে। তবে অভিযানকালে নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তা পনেরোশো নিরানব্বইটি মেশিন কোথায় রয়েছে সে বিষয়ে কোনো হদিস দুদক টিমের নিকট উপস্থাপন করতে পারেনি। অভিযানকালে টিম আরও দেখতে পায় ইভিএম মেশিনগুলো অযত্ন অবহেলায় পড়ে আছে, যেগুলিকে বাহ্যিক দৃষ্টিতে কর্মক্ষম বলে মনে হয়নি। তৎপ্রেক্ষিতে নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ে সংরক্ষিত ছয়টি আঠারোশো আঠারোটি মেশিনের ছয়শো আঠারোটি মেশিনের মধ্যে দৈব চয়নের মাধ্যমে কয়েকটি মেশিনের অপারেশনাল ক্যাপাসিটি যাচাই করা হয়। যাচাইকালে মেশিনসমূহের যান্ত্রিক ত্রুটি পরিলক্ষিত হয়, যা নিম্নমানের মেশিন ক্রয়ের ইঙ্গিত বহন করে। দুদক টিমের সাথে উপস্থিত বিশেষজ্ঞগণ ইভিএম মেশিনগুলো মানসম্মত নয় মর্মে মতামত জ্ঞাপন করেন। ইতিপূর্বে দেশের প্রথিতযশা বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের মতো ব্যক্তিগণ কোন কোন ভিত্তিতে মেশিনগুলোকে যথাযথ মনে করেছিলেন সেটিও কমিশনের দৃষ্টিগোচরে আনা আবশ্যক মর্মে প্রতীয়মান হয়েছে টিমের নিকট। এই সংক্রান্তে নির্বাচন কমিশন হতে রেকর্ডপত্র সংগ্রহ করা হয়। সংগৃহীত রেকর্ড পর্যালোচনা পূর্বক এনফোর্সমেন্ট টিম কমিশন বরাবর একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করবেন এবং সেই প্রতিবেদনের আলোকে পরবর্তীতে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
সিদ্ধান্তটা কি হবে একটু শেষ করে
যে তথ্য উপাত্ত উঠে এসেছে তাতে এই বিষয়ে অনুসন্ধানের প্রয়োজন হতে পারে।
কোন কমিশনের সব যারা যারা কোন কমিশন কিনেছে এটা এবং কাদের বিরুদ্ধে অনুসন্ধানটা আসলে হবে?
এই বিষয়ে আমরা একটু অপেক্ষা করতে হবে আমাদের এনফোর্সমেন্ট টিমের প্রতিবেদনের জন্য। এনফোর্সমেন্ট টিমের প্রতিবেদনের পর্যালোচনা শেষে এই বিষয়ে আপনাদেরকে সিদ্ধান্ত অবহিত করা হবে।
বা এটি এটি শেষ করে যান, মানে আপনি একটা নামও বললেন, একজন বিশেষজ্ঞের নাম বললেন না, জাফর ইকবাল সাহেব। আর যারা এই নিম্নমানের মেশিনটাকে ভালো মানের বলেছিল তারাও কি অনুসন্ধানের আওতায় আসবে কিনা?
অবশ্যই অবশ্যই কিসের ভিত্তিতে কোন প্রক্রিয়ায় সেই সময় এই মেশিনগুলোকে বিশেষজ্ঞ মতামত দিয়ে এটাকে যৌক্তিকতা প্রদর্শন করা হয়েছে সেই বিষয়টি অবশ্যই বিবেচনা করা হবে।
আচ্ছা, এই ইভিএম এর মেয়াদই তো শেষ, ধরেন এটা তার মেয়াদকাল থাকে, মেয়াদের পরে এসে যদি আপনারা বলেন এগুলো অকেজো, তাহলে মেয়াদ মেয়াদ শেষ হওয়ার পরে তো এটা আসলে ভ্যালিড থাকে না, এইটা কি আপনারা তদন্ত করবেন?
অবশ্যই আমি আগে বলেছি এই মেশিনগুলা বিষয়ে আমাদের টিম এটি প্রতিবেদন দাখিল করবেন, কখন কেনা হয়েছে, কি প্রক্রিয়ায় কেনা হয়েছে, এটার মেয়াদ আছে কি নেই, সব বিষয়ে তারা আমাদের প্রতিবেদনে উপস্থাপন করবেন এবং সব বিষয়ে এগুলি পর্যালোচনা করা হবে।
কতদিন মেয়াদ ছিল, জীবনকাল কতদিন?